যাই হোক, কালকের সাউন্ড খুব ভালোভাবে পাস করেছে, যার সাউন্ড ছিল সেও খুব ভালোভাবে পাস করেছে। আমি আমার সাউন্ডে আজকে ফিরে এসেছি এবং খুব ইম্পর্ট্যান্ট কিছু বিষয় রয়েছে, আর এতটাই লেন্দি হতে পারতো এই ভিডিওটা, সেই কারণে আমি দুটো পার্টে ভাগ করেছি। একটা অবশ্যই Bong pnpc-তে একটা ভিডিও পোস্ট হবে, আর একটা ভিডিও আমাদের সেকেন্ড চ্যানেলে পোস্ট হবে, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ম্যাটার। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করে নিও। পরপর মানে একই সাথে ভিডিওটা আসবে, কিছু মিনিটসের হয়তো গ্যাপে দুটো ভিডিও একসাথে আমি আনতে চলেছি। এই একটা ভিডিওর মধ্যে করলে অনেকটা বড় হতো এবং অবশ্যই আমারই উচিত ছিল দিনে দুটো ভিডিও আজকে নিয়ে আসার, কিন্তু যেহেতু দিনের দিকে সম্ভব ছিল না, তাই রাত্রেই পুরো বিষয়টাকে ক্লিয়ার করতে এলাম। এই ভিডিওটাতে পার্টিকুলার মোহনবাগান তাদের IFA Shield এবং অবশ্যই তার চেয়েও বড় কথা যেটা নিয়ে মোহনবাগান ফ্যান্সরা বোধহয় বেশি চিন্তিত, সেটা হচ্ছে এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এ যে ম্যাচটা ইরানে মোহনবাগান খেলতে যাবে তিরিশ তারিখে যে ম্যাচটা রয়েছে, পুজোর মধ্যে ম্যাচ রয়েছে, সেই ম্যাচে মোহনবাগানের বিদেশি প্লেয়ার চারজন, তারা কি কনফার্মড, তারা কি যাচ্ছে, তারা কি তাদের ভিসা পাচ্ছে, সেই সব কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। আর সেকেন্ড চ্যানেলে যে ভিডিওটা, সেখানেও কিন্তু খুব important regarding the Indian football, the future and the present situation, সেখানে কিছু কথা শেয়ার করার রয়েছে। আর ভিডিও শুরুতেই বলবো যে কালকে মাঝরাত্রির থেকে কলকাতা এবং তার সংলগ্ন জায়গাতে যে বৃষ্টি আমরা দেখেছি, অন্ততপক্ষে যেটাকে সবাই বলছেন যে এটা একটা রেকর্ড বৃষ্টি, সিরিয়াসলি আমরা এই ধরনের রেকর্ড বৃষ্টি সত্যিই দেখিনি এবং বহু মানুষ দুর্বিপাকে পড়েছেন, বহু মানুষ সমস্যার মধ্যে পড়েছেন, জল যন্ত্রণা রাত্রির থেকে এখনও অবধি মানুষ বয়ে চলেছেন, বহু মানুষের প্রাণহানি হয়েছে, অনেকে অসুস্থ। এবং অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে চাইব যে খুব তাড়াতাড়ি জল নেমে যাক, খুব তাড়াতাড়ি আবারও স্বাভাবিক জীবনে মানুষ ফিরে আসুন। যারা চলে গেলেন তাদেরকে আমরা ফিরে পাবো না কোনোদিনও, সেই পরিবারদের প্রতি আমার তরফ থেকে সহমর্মিতা থাকবে। কিন্তু অবশ্যই যারা এই মুহূর্তে দাঁড়িয়ে স্ট্রাগল করছেন, যারা বিভিন্ন মাধ্যমে কাজ করছেন, এখনও রাস্তায় নেমে, তাদেরকে লড়ার সাহসটা ভগবান দিন এবং খুব তাড়াতাড়ি যেন জনজীবন স্বাভাবিক হয়, এই প্রার্থনা আমি ভিডিওর মাধ্যমে করছি। এবার যেটা মেন টপিক দুটো, সেটার প্রথম বিষয়টা হচ্ছে যে মোহনবাগানে এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর match against Iran club Sepahan, এবং তাদের বিরুদ্ধে মোহনবাগানের পুরো স্কোয়াডটা রেডি, কিন্তু চারজন বিদেশি প্লেয়ার, পার্টিকুলার চারজন অস্ট্রেলিয়ান সিটিজেনশিপ রাখা বিদেশি প্লেয়ার, এই চারজনকে মোহনবাগান সেপাহান ম্যাচে পাবে না, এটা প্রায় এই মুহূর্তে আশি থেকে নব্বই শতাংশ তৈরি হয়ে গেছে। কারণ এখনও অবধি তাদের ভিসা প্রসেস ক্লিয়ার নয়, যেটা মনে করা হচ্ছে যে তাদের হয়তো ভিসা হবে না। এই চারজনকে ছাড়াই মোহনবাগান সেপাহানের বিরুদ্ধে ইরানে গিয়ে খেলবে। এবার এটার এখনও অবধি অফিসিয়াল কনফার্মেশন বা একদম টপ লেভেলের যারা মিডিয়া পার্সন তারা এখনও বিষয়টাকে কনফার্ম করেননি, যেহেতু হাতে কিছুটা সময় রয়েছে। আর ওই যে টেন টু টোয়েন্টি পার্সেন্টের একটা ব্যাপার রয়েছে যে এখনও চান্স রয়েছে কিছুটা, সেই জন্যে আমার মনে হয় যে কিছুটা সময় আমাদের অপেক্ষা করতে হবে। বাট যে জায়গাতে পরিস্থিতি যাচ্ছে, বা অন্তত পক্ষে আগে থেকে যে আভাসটাও পাওয়া গেছিলো, সেখান থেকে এটা ক্লিয়ার প্রায় যে এই চারজন অস্ট্রেলিয়ান প্লেয়ার বা কিছু দু তিনজন রয়েছে যাদের ইউকে এবং অস্ট্রেলিয়া দুদিকেরই সিটিজেনশিপ রয়েছে, তাদের কিন্তু মোহনবাগান পাবে না সেপাহানের বিরুদ্ধে। এবার সেটা টিমকে আরও কত বেশি অ্যাফেক্টেড করবে সেটা তো ম্যাচের যা কিছু পারফরমেন্স বা রেজাল্ট কথা বলবে। Already Sepahan team they are very much strong. Naturally ইরানের যে কোনো ক্লাব, যদি ইরান ওদের লিগ থেকে নয় দশ পজিশনে থাকা ক্লাবও আমাদের এখানে কোনো ক্লাবের এগেনস্টে খেলে, চ্যাম্পিয়ন ক্লাব তো ঠিক আছে, বাকি যে কোনো ক্লাবের এগেনস্টে খেলে, তাহলেও কিন্তু ফারাকটা ব্যাপক, যেমনভাবেই তুমি এটাকে দেখো না কেন। ওদের কাছে অনেক রকমের শক্তি রয়েছে, নিজস্ব স্ট্রং পয়েন্টস প্রচুর রয়েছে এবং ওরা আমাদের এশিয়ান ফুটবলের ওয়ান অফ the giants. তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ম্যাচ তো মোহনবাগানের জন্য টাফেস্ট ছিল গ্রুপের মধ্যে এই ম্যাচটা, বা আরও একটা ম্যাচ যেটা যুবভারতীতে হবে, কিন্তু সেখানে চারজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে না পাওয়া, সেটা আমার মনে হয় যে আরও বেশি করে টাফ হয়ে গেল। দেখা যাক এই ম্যাচটাতে মলিনা কীরকম স্ট্র্যাটেজি রাখেন এবং অবশ্যই প্লেয়াররা কীরকম পারফরমেন্স করে। বাকি যা কিছু আপডেট পরে বেরিয়ে আসবে ডিটেলসে অবশ্যই শেয়ার করব। এর পরের যে বিষয়টা সেটা হচ্ছে regarding the I F A Shield. I F A Shield আমরা জানি যে আইএফএ তৈরি করেই নিয়েছে একটা প্ল্যান যে হবে, এবং সেটা অবশ্যই ইন্টারন্যাশনাল ব্রেকের সময় হবে। মানে ন্যাচারালি আমাদের ন্যাশনাল টিমের প্লেয়াররা যখন আমাদের যে ম্যাচ দুটো রয়েছে আট আর চোদ্দোই অক্টোবর, এই সময়টাতে খেলতে যাবে, সেই সময়টাতে আইএফএর প্ল্যান রয়েছে বেসিক্যালি যে আইএফএ শিল্ডকে ওই সময়ে করার। এবার এখানে দুটো বিষয় মোহনবাগানের ক্ষেত্রে। নাম্বার ওয়ান, যে মোহনবাগানের তিরিশ তারিখে ম্যাচ রয়েছে, তারপর হয়তো ন্যাশনাল টিমের জন্য দু তিনজন প্লেয়ারকে মোহনবাগানকে ছাড়তে হতে পারে, এবং তারপর আবারও মোহনবাগান কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচের প্রিপারেশন এবং তার সাথে সুপার কাপের প্রিপারেশনে নেমে যাবে। তো এর মাঝখানে মোহনবাগান তারা আইএফএ শিল্ড খেলবে কি না সেটা এখনও অবধি কিন্তু চূড়ান্ত নয়। এখানে বলে রাখা দরকার যে ইস্টবেঙ্গল তারা কিন্তু আইএফএ শিল্ড খেলবে, মোহামেডান স্পোর্টিং তারা আইএফএ শিল্ড খেলবে, ডায়মন্ড হারবার এফসি যারা সদ্য আই লিগে প্রমোটেড হয়েছে তারাও কিন্তু আইএফএ শিল্ড খেলবে। তো ইন্ডিয়ান ফুটবলকে রিপ্রেজেন্ট করা টোটাল আমাদের বাংলা থেকে চারটে ক্লাবের মধ্যে, মানে ফার্স্ট আর সেকেন্ড ইয়ার দুটো লেভেল থেকে চারটে ক্লাব, সেখানে তিনটে ক্লাব তারা কিন্তু অলরেডি কনফার্ম করেছে যে they will play I F A Shield. একমাত্র এখনও অবধি মোহনবাগান তারা কিন্তু কনফার্মেশন দেয়নি যে তারা আইএফএ শিল্ড খেলবে কি না। এবার আমি কয়েকদিন আগে একটা বিষয় শেয়ার করেছিলাম যে মোহনবাগান ম্যানেজমেন্ট এবং কোচ এবং বাকি যারা দায়িত্বে রয়েছেন ফুটবল পুরো টিমের, তারা একটা মিটিংয়ে বসবেন এবং সামনে যে অক্টোবর, মেনলি অক্টোবর এবং নভেম্বরের আর্লি টাইমটা, বা আমি ধরতে পারি যে মিড অফ the November, এই যে একটা সময় প্রায় দেড় মাসের, সেই সময়টার মধ্যে মোহনবাগানের প্রচুর ম্যাচ রয়েছে, সুপার কাপ রয়েছে, চ্যাম্পিয়ন্স লিগ টু রয়েছে, প্রিপারেশন রয়েছে, প্লেয়ার ন্যাশনাল টিমের ক্যাম্পে দেওয়া রয়েছে, বহু কিছু ব্যাপার রয়েছে। এই সময়টাতে IFA Shield ঢুকছে, সেখানে মোহনবাগান কি প্ল্যান করতে চলেছে? মোহনবাগান কি সিনিয়র টিম নামাবে? মোহনবাগান কি টিম নামাবে? মোহনবাগান কি জুনিয়র টিমদের প্লেয়ারদের পাঠাবে? না মোহনবাগান একটা ব্রিজ এই সরি একটা তোমার কম্বো তৈরি করবে জুনিয়র আর সিনিয়র প্লেয়ারদের নিয়ে? সেই নিয়ে বিভিন্ন আলোচনা বলেছিলাম যে একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যেটা প্রাইমারিলি বেরিয়ে আসছে যে মোহনবাগান এখানে আপাতত দুটো জায়গাতে আটকে রয়েছে। নাম্বার ওয়ান, সেটা ফ্যানেদের একটা হিউজ প্রেশার যে বহুদিন পর বা বহু বছর পর IFA Shield আবারও ফিরছে এবং বড় ক্লাবদের নিয়ে ফিরছে। আবারও মনে করা হচ্ছে যে হ্যাঁ, IFA Shield একটা বড় জৌলুস দেখতে পাওয়া যাবে, যেহেতু মোহামেডান স্পোর্টিংয়ের খুব বেশি ম্যাচের প্রেশার নেই, ইস্টবেঙ্গলের ম্যাচের প্রেশার নেই এবং সুপার কাপের আগে মোহামেডান স্পোর্টিং এবং ইস্টবেঙ্গল তাদের এটা ম্যাচ প্র্যাকটিসও হয়ে যাবে, তারা এটা প্রস্তুতি পর্ব হিসেবে দেখতে পারবে। এবং অবশ্যই একটা প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট যেখানে ইস্টবেঙ্গল সবথেকে সফল টিম, মোহামেডান স্পোর্টিংও তারা ইয়াং প্লেয়ারদেরকে নিয়ে একটা স্কোয়াড তৈরি করেছে, সবাই নিজেদের পরখ করে নিতে পারবে যে সুপার কাপে ঠিক কতটা প্রিপেয়ার্ড হয়ে তারা নামছে। সেখানে মোহনবাগানের ক্ষেত্রে কিন্তু প্রেশার রয়েছে এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু খেলার, এটা একটা ব্যাপার। আর ফ্যানেদের যেটা প্রেশার বললাম যে এই প্রেস্টিজিয়াস টুর্নামেন্টে মোহনবাগানকে নামতেই হবে, এরকম প্রেশার কিন্তু অলরেডি ফ্যানরা তৈরি করছে। কারণ আমরা যদি মোহনবাগানের হিস্ট্রি দেখি, দেন we will see কি nineteen eleven, that is the most important day in the history of Mohun Bagan. এবং সেই জায়গাটা কেন তৈরি হয়েছিল না, উনিশশো এগারোতে IFA Shield জয়ের মাধ্যমে বিদেশি একটা ক্লাবকে ফাইনালে হারিয়ে মোহনবাগান IFA Shield জিতেছিল। তো ন্যাচারালি মোহনবাগানের যে কোনো সমর্থক তাদের কাছে IFA শিল্ডটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ইস্টবেঙ্গলের কাছেও একইভাবে, ইস্টবেঙ্গলও সব থেকে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে, বিদেশি ক্লাবকে ফাইনালে হারিয়েছে, মানে বিদেশ থেকে আসা ক্লাবকে ঘরের মাঠে নিজেদের মাটিতে তাদের মাটি ধরিয়ে দিয়েছে। উনিশশো পঁচাত্তরের IFA শিল্ডের ফাইনাল এখনও অবধি যেটা ডার্বিতে সব থেকে সুপিরিয়র রেজাল্ট ফাইভ নীল, সেই রেজাল্ট হয়েছে। সেখানে ইরানের পাঁচ ক্লাব আসবে ইস্টবেঙ্গলের রেকর্ডে, আসবে Pyongyang City and lots of memories. তো মোহনবাগান এবং ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে না IFA শিল্ডের একটা আলাদা গুরুত্ব রয়েছে, আলাদা একটা একটা কোথাও মাহাত্ম্য রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে যখন ইস্টবেঙ্গল ফুল টিম নিয়ে নামছে আর মোহনবাগান নামছে কি নামছে না কোনো রকম ঠিক নেই, সেখানে দাঁড়িয়ে ফ্যানেদের একটা প্রেশার বা তাদের একটা ক্ষোভ সোশ্যাল মিডিয়াতে থাকবে, সেটা রয়েছে এক নম্বর। আর দু নম্বর বিষয় হচ্ছে যে ম্যানেজমেন্টেরও একটা টার্গেট অবশ্যই এখানে থাকবে যে maximum preparation for the super cup সেটা মোহনবাগান করতে চাইবে। দেখো, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে আমি মোহনবাগানের কথা বলি বা আমি এফসি গোয়ার কথা বলি, স্লাইড থেকেও স্লাইড তর চান্স রয়েছে দুটো টিমেরই পরবর্তী রাউন্ডে যাওয়ার। ইভেন দুটো টিম আমার যতটুকু ধারণা যে হয়তো রেসপেক্টিভলি ফোর্থ পজিশনে নিজেদের গ্রুপে শেষ করবে।
মোহনবাগান খুব বাজেভাবে প্রথম ম্যাচটা হেরেছে, আর গোয়ার গ্রুপটা এমনিই টাফ, সেটাকে নিয়ে আলাদা করে কথা বলার কোনো প্রয়োজনই নেই। অলরেডি একটা tough group, but still they fought very well. তো আমি ধরে নিচ্ছি যে চার নম্বর পজিশনে শেষ করবে, তো এক্সট্রা আলাদা করে কিছু ব্যাপার না, কিন্তু ডোমেস্টিক টুর্নামেন্টে তারা ফুল ফোকাসড থাকতে চাইবে। তো এখানে ম্যানেজমেন্টও দেখবে যে যদি আমি সুপার কাপে ভালো কিছু করতে চাই, সুপার কাপটা যদি আমি জিতে আগাম চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্লে অফের একটা স্পট আমি আগে থেকে তৈরি করে রাখতে পারি, তাহলে IFA Shield কিন্তু একটা প্রতিযোগিতার ভালো মঞ্চ এবং সেখানে আমি প্রিপারেশনের রাস্তাটাও ভালোভাবে পেয়ে যাব। এবং সিনিয়র টিম খেলুক, বিদেশি প্লেয়াররা খেলুক, এবং তার সাথে অবশ্যই যারা প্রমিসিং জুনিয়র প্লেয়ার, যারা অবশ্যই পরবর্তীতে স্কোয়াডে পুরো গোটা সিজন জুড়ে থাকতে যাবে, তাদেরও আমরা স্কোয়াডে দেখতে পারি, এরকম একটা ভাবনা চিন্তা ম্যানেজমেন্টের রয়েছে। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপাতত মোহনবাগান কি করবে এখনও অবধি কিন্তু ঠিক নেই। একদিক থেকে ফ্যানেদের প্রেশার, একদিক থেকে অবশ্যই চিন্তা যে প্রিপারেশন দরকার রয়েছে, এবং তার সাথে অবশ্যই সুপার কাপের আগে বা এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর আগে কোনো ধরনের অনাগত, যেটা আমি বলতে ভুলে গেলাম, যে কোনো ধরনের অনাগত চোট কোনো প্লেয়ারের, সেটা যাতে টিমের গোটা যে কম্বিনেশন রয়েছে বা ব্যালেন্স রয়েছে সেটাকে যাতে কোনোভাবে অ্যাফেক্টেড করতে না পারে, সেই চিন্তাটাও কিন্তু রয়েছে। এই অবস্থায় মোহনবাগানের IFA শিল্ডে মোহনবাগান নামবে কিনা, নামলেও কীরকম স্কোয়াড নিয়ে নামবে, তার যে কনফার্মেশন সেটা আসতে একটু ডিলে হচ্ছে। তো আমার মনে হয় যে আগামী হয়তো এক দুদিন তিন দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। পুজোর আগে ব্যাপারটা মোহনবাগান ম্যানেজমেন্ট ক্লিয়ার করে দিতে চাইবে যে অ্যাকচুয়ালি তারা কি চাইছে IFA শিল্ডের টিম নামানোর ক্ষেত্রে, কতটা স্ট্রং টিম মোহনবাগান নামাতে চাইছে, সেই আলোচনাটা আগামী দু একদিনের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাবে এবং আমরা একটা আলটিমেট মোহনবাগানের তরফ থেকে যে ঘোষণা, যেটা আনঅফিসিয়ালি আসবে আমরা জানি, কারণ এই ধরনের বিষয় অফিসিয়ালি মোহনবাগান কখনোই করে না কোনো বিষয় নিয়ে, করলেও হয়তো কোনো কোনো বিষয় প্রচুর দেরি করে করে, সেই রকমই কিছু আমরা আপডেট পেয়ে যাব যে মোহনবাগান অ্যাকচুয়ালি কী করতে চলেছে। তো যারা অলরেডি বলছে যে মোহনবাগান হয়তো টিম নামাবে না, মোহনবাগান IFA Shield খেলবে না, এটা আমার মনে হয় যে খুব আগাম বলে দেওয়া হচ্ছে, এখনও অবধি খেলবে না বা IFA শিল্ডের টিম মানে সিনিয়র টিম এই ক্ষেত্রে অবশ্যই জুনিয়র টিম রেডি রয়েছে, যে কোনো মুহূর্তে নেমে যাবে, বাট জুনিয়র টিমকে কখনোই এই জায়গাতে ফ্যানরা অ্যাকসেপ্ট করবেই না। যেখানে ইস্টবেঙ্গল সিনিয়র টিম নামাচ্ছে, যেখানে Diamond Harbour F C full senior team নামছে, মোহামেডান স্পোর্টিং ছাড়ো টিম তৈরি নেই, তাদের ব্যাপারটা আলাদা রকম, থাকলে তারাও পুরো সিনিয়র টিম নামাতো। তো জুনিয়র টিমকে কখনোই মোহনবাগান সমর্থকরা অ্যাকসেপ্ট করবে না। এবার দেখা যাক সেটা কি হয়, যে সিনিয়র টিম কতটা সিনিয়র টিম এবং সমস্ত বিদেশি প্লেয়ার তারা নামে কিনা, দু একদিনের মধ্যে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এই দুটো বিষয় নিয়ে অনেকের কমেন্টস ছিল, মেসেজ ছিল, কনফিউশন ছিল এবং সোশ্যাল মিডিয়াতে কথা হচ্ছে, that's why এই দুটো বিষয়কে আমি আজকের এই ভিডিওতে ডিসকাস করলাম। অবশ্যই সেকেন্ড চ্যানেলে যে ভিডিওটা সেটাকে চেক আউট করো, সেখানে খুব ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে কথা বলেছি। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের যা কিছু ওপিনিয়ন রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে থাকো। Thank you, good bye and good night.